বহু বছর পর যখন অতীতের সাথে দেখা হয়, তখন তাকে শুধু সাময়িক আবেগ দিয়ে একটুখানি ছুঁয়ে দেখতেই হয়তো আমাদের ভালো লাগে, তার বেশি কিছু নয়। কারণ লম্বা সময়ের ব্যবধানে পরিবেশ, সময়, অভ্যাস, চিন্তাধারা সবকিছুই মনের গঠনকে পাল্টে দেয়। কেন বললাম এই কথা জানবো আজকের পর্বে। নমস্কার, the story of স্পেয়ারের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করা যাক আজকের গল্প। স্বামী শুভেন্দু ও মেয়ে রিয়াকে নিয়ে রোহিণীর বেশ সুখের সংসার। রোহিণীর স্বামী কলেজে কেমিস্ট্রি পড়ায়, আর রিয়া এই বছর মাধ্যমিক দিল। এবছরের ছুটিতে তাদের প্ল্যান দিল্লি থেকে চণ্ডীগড় হয়ে মানালি, তারপর সিমলা হয়ে কলকাতায় ফিরবে। রোহিণীরা দিল্লি থেকে আজ চণ্ডীগড় এসে উঠেছে একটি হোটেলে। রাতে ডিনার করতে তারা কাউনলুন যায়, আর এই কাউনলুন গিয়ে তার চোখ পড়ে অন্য একটি টেবিলে, যেখানে বসে আছে আজ থেকে প্রায় 20 বছর আগের অতীত। প্রথমে তো রোহিণী নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। কিছু সময় পর আকাশও তাকে দেখতে পেয়ে তাদের টেবিলের কাছে এসে আলাপ পরিচয় শুরু করে। রোহিণী তার স্বামী ও মেয়ের সঙ্গে আলাপ করিয়ে দেয় আকাশকে। আকাশও পরিচয় করিয়ে দেয় তার স্ত্রী ও পুত্রকে। দেখতে দেখতে শুভেন্দু ও রিয়ার সাথে একটা পরিচয় গড়ে ওঠে আকাশের। আকাশ তাদের পুরো চণ্ডীগড়টা ঘুরে দেখায়। বেশ আনন্দই কাটছিল দিনগুলো। কিন্তু এসব কিছুর মধ্যেও রোহিণীর কোথাও যেন একটা অস্বস্তি হচ্ছিল। তার মনের মধ্যে হাজারো অভিমান, প্রশ্ন, অনুযোগ। কিন্তু আকাশকে দেখলে মনে হয় ও যেন বাসি ফুলের মতো সব ভুলে গেছে। সেদিন আকাশ অনেকবার করে অনুরোধ করেছিল তারা যেন হোটেল ছেড়ে আকাশের বাড়িতে গিয়ে ওঠে, কিন্তু শুভেন্দু ও রোহিণী কেউ রাজি হয়নি। একটা সময় যে আকাশকে দেখতে না পেয়ে রোহিণী পাগল হয়ে যেত, আর আজ সেই আকাশের এত বাড়াবাড়ি রোহিণীকে অস্বস্তিতে ফেলে দেয়।
এতক্ষণ ধরে আপনারা যে গল্পটি শুনলেন, গল্পের নাম মেঘ পাহাড়। গল্পটির লেখিকা সুচিত্রা ভট্টাচার্য। গল্পটি সুচিত্রা ভট্টাচার্যেরই সুনির্বাচিত 9টি উপন্যাস বই থেকে নেওয়া হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।